এই জুলাই আগস্টে যারা আহত হয়েছিলেন, যারা এই জুলাই আগস্টে রাস্তায় নেমে আন্দোলন করছিলেন, তাদের উচিত বর্তমানে আপনার কানে ধরে উঠবস করা যে আমরা আসলে ভুল করছিলাম, এদের মতো নরপিশাচদের জন্য রাস্তায় নেমে, ঠিক আছে, এদের মতো নরপিশাচদেরকে আমরা এই জায়গায় বসায়া। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জুলাই আগস্টে আহত এই মুহূর্তে যদি কেউ মারা যায় বা জুলাইয়ের আন্দোলনে কোনো শহীদের পরিবার যদি কষ্টে থাকে, সেটা দেখে আমার একেবারেই খারাপ লাগে না, বরঞ্চ হাসি পায়। এই যেমন ধরেন নিউজ 24-এর একটা নিউজ, জুলাই গণ অভ্যুত্থানে মারা যাওয়া আরমানের ছেলেমেয়েরা ঠাঁই হলো এতিমখানায়। এটা দেখেও আমার একটু খারাপ লাগে নাই। কেন খারাপ লাগে নাই জানেন? কারণ আমরা এতটাই নিমক হারাম, আমরা এতটাই অমানুষ যে আমরা খুব অচিরেই ভুলে যাই আমাদের অস্তিত্বের কথা। ঠিক যেমন ধরেন আপনার মাহফুজকে উদাহরণ দিতে পারি আমরা। শত শত এখনো জুলাই আগস্টে আহতরা হাসপাতালে শুয়ে আছে, সেইখানে মাহফুজের মাথায় একটা বোতল ছুঁড়ে মারার পর সেই বোতলে ব্রেন নষ্ট হয়ে গেছে কিনা, তার ব্রেনে কোনো আঘাত আসছে কিনা, সেই জন্য সে সিটি স্ক্যান করতে চলে গেছে। অন্যদিকে এখন পর্যন্ত শত শত আহতরা হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছে। তো এই জন্য আসলে এখন যদি কোনো জুলাই আগস্টের মানে আহত কেউ মারা যায় বা জুলাই আগস্টের নিহত হওয়া পরিবার যদি কোনো কষ্টে থাকে, তাহলে সেটা দেখে আমার কাছে এখন আনন্দই লাগে যে আমরা কত বড় নিমুখ হারামের জাতি, কত বড় অমানুষের জাত, ঠিক আছে, যে এই মানুষদের দ্বারাই আজকে আমরা ক্ষমতায় এসেছি, আইসা আজকে আমরা কত বড় হনু হয়ে গেলাম, ঠিক আছে, আমরা কত হুম্বি তুম্বি দেখাইতেছি, ঠিক আছে, আমি অমুক হয়ে গেছি, তমুক হয়ে গেছি, অমুক মানে নেতা বাইরিতেছে, তমুক নেতা বাইরিতেছে, ঠিক আছে, এক একজনের দাপটে মানে রাস্তায় চলা যায় না। আমরা আজকে দেখি আপনার এই গণভবন দখল করে নিতেছে, ওই জায়গায় আপনার জোরপূর্বক ভাবে মনে করেন নিজেকে মানে এমপি হিসেবে দাবি করতেছে, মেয়র হিসেবে দাবি করতেছে, ঠিক আছে। কিন্তু গত 17 বছর এদের ভূমিকা দেখলে মনে হয়েছে যে আসলে নিজের পিঠ বাঁচানোর জন্য ওরা ব্যস্ত ছিল বেশি, ঠিক আছে। কিন্তু এই দেশের সাধারণ জনগণ যারা আজকে রক্ত দিয়ে এদেরকে এই আপনার ক্ষমতাতে বসাইছে, সেই ক্ষমতালোভী নরপিশাচগুলা আজকে এদেরকে এইভাবে ব্যবহার করতেছে, যাদের কিনা মানে এই জুলাই আগস্টের পরে ক্ষমতায় আইসা আগে এদেরকে পুনর্বাসিত করার কথা ছিল, যারা আহত তাদের প্রত্যেকের চিকিৎসা নিশ্চিত করার কথা ছিল, সেইখানে তারা নিজেদেরকে মাথায় আঘাত পাওয়ার পর আগে যায় তাদের মানে মাথা কি ঠিক আছে কিনা সেই চিকিৎসা করানোর জন্য, কিন্তু শত শত আপনার আহত এখন পর্যন্ত বেডে কাতরাচ্ছে সুচিকিৎসা না পেয়ে। অনেকেই মানে চিকিৎসা না পেয়ে তার জমি জমা বিক্রি করেও যখন সে সুস্থ হইতে পারে নাই, এক পর্যায়ে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সমাজ, এ হচ্ছে আমাদের মানে নেতা, ঠিক আছে। এরাই নাকি আমাদের রাষ্ট্র পরিচালনা করবে, এরাই নাকি আমাদেরকে দিক নির্দেশনা দিবে, আমরা আমাদের সমাজ পরিবর্তন করবে, এরা নাকি এই দেশের জনগণের ভাগ্য পরিবর্তন করবে। তো যাই হোক, আমি শুধু দোয়া করি এদের জন্য যারা জুলাই আগস্টে নিহত হয়েছে, তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, অন্তত এইটুকু যেন তারা পায়। সেই সাথে যারা আহত আছেন তাদেরকেও যেন আল্লাহ সুস্থতা দান করেন, যে কোনো অলৌকিকভাবে হইলেও যেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করে দেন। এবং এই জুলাই আগস্টে যারা আহত হয়েছিলেন, যারা এই জুলাই আগস্টে রাস্তায় নেমে আন্দোলন করছিলেন, তাদের উচিত বর্তমানে আপনার কানে ধরে উঠবস করা যে আমরা আসলে ভুল করছিলাম, এদের মতো নরপিশাচদের জন্য রাস্তায় নেমে, ঠিক আছে, এদের মতো নরপিশাচদেরকে আমরা এই জায়গায় বসায়া, ঠিক আছে, এই কথাটা বলা উচিত। কারণ এই নরপিশাচগুলা, ঠিক আছে, টাকার উপরে বৈশা, এসি রুমে বৈশা বৈশা বড় বড় কথা বলে, আর এই আপনার জুলাই আগস্টের আহত শহীদদের সন্তানেরা আজকে এতিমখানায় ঠাঁই হচ্ছে, আর এই নরপিশাচরা কোটি কোটি টাকা নিয়ে, ঠিক আছে, মানে আপনার পাজারো গাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে বর্তমান আমাদের সমাজের অবস্থা। আপনার বিশেষ করে এনসিপির কথাই বলেন না কেন, এনসিপির বর্তমান যে নেতাগুলো আছে অধিকাংশই তারা দুর্নীতির সাথে জড়িত। আপনার আব্দুল হান্নান মাসুদের কথাটা একবার চিন্তা করেন, এই হান্নান মাসুদ যে কিনা 2 দিন আগেও মনে আপনার মানে ছিঁড়া স্যান্ডেল পরে ঘুরতো, এই হান্নান মাসুদ এখন মনে করেন আপনার পাজারো গাড়ি দিয়া ঘুরে আপনার থানায় গিয়া তদবির করে, এই চাঁদাবাজ গুলারে ছাড়ানোর জন্য সে গিয়া থানায় তদবির করে। এই হচ্ছে বর্তমান এই আপনার জুলাই আন্দোলনের মানে যারা স্পিরিট ধারণ করবে, ঠিক আছে, জুলাই আন্দোলনের স্পিরিট ধারণ করবে, যারা এই আহত নিহতদেরকে সাপোর্ট দিবে, এইগুলাই আরো এখন বর্তমানে সবচেয়ে বড় দালালে পরিণত হয়েছে, এইগুলাই সবচেয়ে দুর্নীতিবাজে পরিণত হয়েছে বেশি। আর অন্য অন্য দলের কথা কি বলবেন, ঠিক আছে, তাদের তো কোনো তুলনাই হয় না, তাদের কোনো তুলনাই হয় না। বর্তমানে এমন একটা সময় আসছে যে মানে ফেসিস্টের আমলে যা ছিল তার চাইতে দ্বিগুণে পরিণত হয়েছে এই সমাজ, এই সমাজের ব্যবস্থা। আপনি কোন দিকে যাবেন, কাকে নিয়ে কথা বলবেন? চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি, এমন কোনো কিছু বাকি নাই যে এটা বর্তমানে হচ্ছে না। আর কারা করতেছে এটা আপনারা ভালো করে জানেন। ফেসিস্ট আমলে যদি 200 টাকা চাঁদা দেওয়া লাগছে, এখন চাঁদা দেওয়া লাগতেছে আপনার 500 টাকা। কেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অনেকদিন না খায় আছি, এটার তো আপনার পোষাইতে হবে। এতদিন না খায় রয়েছি, এখন পেটে প্রচুর খিদা না, এই খিদা তো থামাইতে হবে, এই জন্য বাড়ায় দিতে হবে। এই হচ্ছে আমাদের বর্তমান সমাজের অবস্থা, এই হচ্ছে আমাদের রাষ্ট্রের অবস্থা। যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।